কত লন্ডভন্ড করতে পারেন আমরা দেখব। আর আমি সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদেরকে ভোট দেন না তাদেরকেও বলছি, তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না। রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। যদি ভ্যান্ডালিজম করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না। সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে। তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে, তাদের কিন্তু গুলি লাগবে না। তাই তৃণমূলের ফাঁদে পা দেবেন না। আগে ভালো করে বুঝুন, ভারতীয় যারা, ভারতীয় মুসলিম হোক হিন্দু হোক, তারা তাদের নাম ভোটার লিস্টে থাকবে। SIR এর মাধ্যমে তাদের নাম আবার নতুন করে দু হাজার পঁচিশের নির্বাচনের আগে, ছাব্বিশের নির্বাচনের আগে পঁচিশে এই লিস্ট।
ওকে ও ও হেঁটে গেলে এমনি ফটুলিয়ামে ঢুকতে পারবে না, বলছে সেনাবাহিনী নামবে। আরে সেটার সঙ্গে সরকার আছে, রাজ্য সরকার আছে, অমুক আছে তমুক আছে। এই যে সেনা পলিটিক্স, যে সেনাবাহিনী নামবো, হ্যান করবো, গুলি চলবো, একদিকে উত্তেজিত করা, আর একটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের রাষ্ট্রমন্ত্রী হয়ে কেন্দ্রীয় সরকারের ক্ষমতাকে অপব্যবহার করা, মার্কেটিং করছে এই দিয়ে, ঠিক কাজ নয়। বিজেপি তো সেটাই, যে বিজেপির বিরুদ্ধে কেউ যদি কিছু করতে যায় ওখানে গুলি চালিয়ে দেবে, দিয়ে লোক মারবে, সেই ভয়টা দেখাচ্ছে। কিন্তু বাংলা